জীবন মানে ইচ্ছে না থাকা সত্ত্বেও মিথ্যে হাসি হাসা, বাঁচতে ইচ্ছে না থাকলেও নিজের জন্য বাঁচতে থাকা। মাঝে মাঝে মনের ভেতর লুকিয়ে থাকা কষ্টগুলো মনের ভেতর থাকতে না পেরে বাইরে চলে আসতে চায়, সাথে প্রাণটাও যেন চলে যায়। আমি সবাইকে ভালোবাসলেও কারো মনে আমার জন্য এক বিন্দু ভালোবাসা নেই। এটাই হয়তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। কিছু কিছু মানুষ অন্যের কথা ভাবতে ভাবতে নিজের কথাই ভুলে যায়, একদিন সে অনেক দূরে একাই হারিয়ে যায়। সবসময় কাছে থাকা বন্ধুগুলো যখন হঠাৎ করে হারিয়ে যায়, তখন পৃথিবীটা মনে হয় অনেক ছোট হয়ে যায়। সবসময় ধোকা খেতে খেতে বোকা মানুষগুলো একদিন চালাক আর স্বার্থপর হয়ে যায়। কিছু পেতে হলে কিছু দিতে হয়, ঠিক তেমনই জীবনে সুখ পেতে হলে কষ্ট মেনে নিতে হয়। যার মধ্যে আবেগ নেই তার মধ্যে ভালোবাসাও নেই, যার মধ্যে ভালোবাসা আছে তার মধ্যে আবেগ থাকাটাই স্বাভাবিক। জীবন থেকে যদি ফেলে আসা দিনগুলো মুছে ফেলা যেত, তাহলে তোমার আর জন্য আর আমার কষ্ট পেতে হতো না। আমি তোমাকে ছাড়াই সুখী হতে পারতাম।